আসসালামু আলাইকুম, আবার আপনাদের নিয়ে আসলাম হলুদের রাজ্য। এখানে সরিষার ক্ষেত, অনেক বড় সরিষার ক্ষেত। এটা শহরের মাঝখানে। শুক্রবার ছিল, সে কারণে ছুটির দিন ভাবলাম যে আপনাদের সাথে যাইতে যাইতে ভিডিও বানাই। আর এগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন সরিষার ক্ষেতের ভিডিও। আর ইদানিং আমার বেশি একটা ভিডিও দেওয়া লাগে না, শুধু ছবি দিলেই হয়। আপনাদের শুধু সাপোর্ট প্রয়োজন, লাইক কমেন্ট শেয়ার করলে সেখান থেকে আমি কিছু উপার্জন হয়। তো যাই হোক, এ মাসে সবচেয়ে ভালো পর্যায়ে আছি। তো আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন, শুধু আপনারা আমার পোস্টে লাইক কমেন্ট দিলেই হবে। বড় ভিডিও কম দেখলেও আর অসুবিধা নাই। আগে আপনাদের খুব রিকোয়েস্ট করতাম, কিন্তু এখন রিকোয়েস্ট করি না, কারণ আর বড় ভিডিও না দেখলেও চলবে। তো যাই হোক, নামাজের দিন যেহেতু দুপুর হয়ে গেছে, আজান দিচ্ছে, আর কথা না বাড়াই আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।